হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? নতুন একটি ব্লগ নিয়ে আবার সবার সামনে হাজির হলাম। আজকে দেখানোর চেষ্টা করব কুষ্টিয়া জেলার বিখ্যাত কবি মীর মশাররফ হোসেনের বাস্তুভিটা। আর এটি হচ্ছে মীর মশাররফ হোসেনের স্মৃতি পাঠাগার এবং অডিটোরিয়াম। এটি কুষ্টিয়া শহরের লাহিড়ী বটতলায় থেকে এক কিলোমিটার দূরে অবস্থিত। সেখানে কি কি দেখলাম চলুন দেখা যাক। এটি হলো অডিটোরিয়ামের ভেতরের অংশ। এখানে কবির জীবনদশায় বিভিন্ন জিনিসপত্র দেখানো হয়েছে। ভেতরে ছবি তোলা নিষেধ, এজন্য আপনারা এখানে এসে ভালোভাবে দেখতে পারবেন। এটি হলো মীর মশাররফ হোসেন স্মৃতি পাঠাগার, যেটি উনিশশো তিরানব্বই সালে নির্মাণ করা হয়েছিল। এটি মীর মশাররফ হোসেনের শিশু কেন্দ্র, যেখানে গিয়ে কিছুই পাইনি। আর এটি হচ্ছে কবি মীর মশাররফ হোসেনের ব্যবহৃত ইদারা। কবি মীর মশাররফ হোসেন স্মৃতি স্মরণে এই প্রাইমারি স্কুলটি তৈরি করা হয়েছিল এবং তৈরি করা হয়েছে মাধ্যমিক বিদ্যালয়। এখানে আসলে দেখতে পাবেন এরকম কয়েকটি ভিত্তি স্তর, যেখানে কবির বিখ্যাত এবং ঔপন্যাসিক লাইনগুলো এখানে লেখা হয়েছে। এবং পরবর্তীতে আরও নির্মাণ করা হয়েছে ঈদগাহ ময়দান এবং জামে মসজিদ। আর এটি হলো কবির স্ত্রীর কবর। আজকের ভিডিও এ পর্যন্তই। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হলো। চাইলে আপনারাও এখানে ঘুরে আসতে পারেন।